হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এগুলো জলের মধ্যে আমি কিছু মশলা মিশিয়ে নেব। এটাকে এরকম করে চুবিয়ে নিয়ে নিলাম। মটর আলুটা সিদ্ধ করে নেব। আমি নুনটা দিয়ে দিচ্ছি যাতে মটরের মধ্যে ভালো করে নুনটা ঢুকে যায়। আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, দুটো সিটি দিয়ে নেব। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ। ফুচকা দেখো বন্ধুরা কত সুন্দর, এখানে দোকানে কিনতে পাওয়া যায় এগুলো। আমি কিনে নিয়ে এসেছি, কিনে নিয়ে এসে আজকে আমি ফুচকাটা করব। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, খুব ভালো লাগবে এই ফুচকাটা। আমি মটর ঘুগনি করে তারপরে ফুচকা দিয়ে দেখাবো, খুব সুন্দর হবে। খুব সুন্দর দেখো ফুচকাগুলো। কড়াইটা চাপিয়ে দিয়েছি, আমি তেলটা দিয়ে দিচ্ছি। ফুচকাটা আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি ফুচকাগুলো দিয়ে দিচ্ছি। এই ফুচকাটা খুব মুচমুচে হয় খেতে। বাড়িতে এরকম মানে নিজেরা করে খুব ভালো বেশ খাওয়া হয়। হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আমি সব ফুচকা ফুচকাগুলো সব ফুলে গেলে সব নিজে নিজেই উল্টে যায়, খুব সুন্দর বেশ হয়ে গেছে। আমি উঠিয়ে নিচ্ছি। বেশ একটা টেস্টি খাবার, দারুণ লাগে খেতে। এটা ঝটপট হয়ে যাবে। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলছে, এরকম করে আরো ভালো ফুলছে। দেখুন বন্ধুরা ফুলে একদম ডিমের মতন হয়ে গেছে, খুব সুন্দর ফুলছে। আমাদের এখানে কিনতে পাওয়া যায়, কিনে নিয়ে এসে আমরা এগুলো করি, ঘরে খাওয়া হয়ে যায়। খুব সুন্দর লাগে, দারুণ, আর খেতেও খুব ভালো লাগে। মটর আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এই অর্ধেক আলুটা আর অল্প কটা মটর তুলে রাখবো, অল্প করে মটর তুলবো। আমি উঠিয়ে নিয়েছি, এটা আমি মাখিয়ে দেবো। আর মটরের ঘুগনি করব, সেটা দিয়ে করবো। আমি মটরের ঘুগনিটা করে নিচ্ছি, হয়েই গেছে।
টমেটো, জিরে, ধনে, আদা, লঙ্কা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মটরটা দিয়ে দিয়েছি। মটরটা হয়ে গেছে। আমি এইবার গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে দিলাম। এটা ভাজা গরম মশলা। গরম মশলাগুলো আমি ভেজে বেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আমি তেঁতুলটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, চটকে নিচ্ছি। ওগুলো জলের মধ্যে আমি কিছু মশলা মিশিয়ে নেব। এটা মটরের ঘুগনি, ঘুগনিটা আমি তুলে নিয়েছি। আর এই যে ফুচকাটা প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছি। আর এখানে আলু সিদ্ধ আর মটর সিদ্ধ আছে, আর লঙ্কা নিয়ে নিয়েছি কুচিয়ে। আমি এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা ভাজা আছে, এগুলো ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি, দিয়ে মাখাবো। আর এই তেঁতুল জলের মধ্যেও একটু দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দেবো। আর জলের মধ্যেও দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, লেবুটা দিয়ে দেবো, অল্প একটু রস দেবো। আর এই লেবুটা চুবিয়ে দেবো এর মধ্যে দিয়ে দেবো। আর এটাকে মাখিয়ে নেব। এরকম করে বাড়িতে করলে পরে মনের মতন খাওয়া হয় আর খুবই ভালো লাগে, টেস্টি একটা খাবার। আলুটা মাখানো হয়ে গেছে মটর দিয়ে। আর একটুখানি এর মধ্যে ঘুগনি দিয়ে দেবো। জলটা গুলিয়ে নিচ্ছি। এরকম করে রাখলে পরে অনেকক্ষণ থাকলেও কিছু হয় না, কুড়মুড়ে থাকে। এবার আমি ফুচকাটা করে নিচ্ছি। এই ফুচকাগুলো একটুখানি হালকা শক্ত হয়, কিন্তু খেতে খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি আলুর পুরোটা ভরে নিচ্ছি। আলু, মটর, ঘুগনি সব কিছু দিয়ে দেবো এর মধ্যে। দেবো মটর। এটাকে এরকম করে চুবিয়ে নিয়ে নিলাম। এত সুন্দর হয়েছে, খুব ভালো, কুড়মুড় কুড়মুড় করছে। আমি দুটো সাজিয়ে দেখিয়ে দেবো, এগুলো খাবো আমরা।
দারুণ হয়েছে, এত সুন্দর লাগছে। টক জল ছাড়া, তোমাদের যদি ভালো না লাগে জল দিয়ে তাহলে টক জল ছাড়া খেতে পারবে এরকম করে।